বিচিত্র পিঠাপুলির দেশ আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশে সারা বছরই তৈরি হয় বিভিন্ন রকম পিঠা, তার মধ্যে শীতকালেই বেশি পিঠা তৈরি হয়। আর এই শীতকালে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের পিঠা তৈরি হয়। তাই তো এবার লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়েছে শীতকালীন পিঠা উৎসব ও কৃষি প্রদর্শনী কৃষি সেবা। সময় কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ রেজাউল করিম শুভ উদ্বোধন ঘোষণা করেন ফিতা কেটে। শুভ উদ্বোধনের পর প্রিন্সিপাল প্রতিটি পিঠার স্টল ঘুরে ঘুরে দেখেন, পিঠা কিনে খান এবং সেই পিঠার মূল্য চেকের মাধ্যমে দিয়ে দেন। তিনি প্রতিটি পিঠার স্টল ঘুরে দেখে এবং পিঠাগুলো কিনে খেয়ে দেখার পর বলেন,
এটা একটা টেকনিক্যাল বা কারিগরি দক্ষতা এখান থেকে ছাত্রছাত্রীরা বের হয়ে বিভিন্ন কর্মসংস্থানে কাজ করার সুযোগ থাকে। এজন্যই আমরা এখানে পদক্ষেপ নিয়েছি যে ছাত্রছাত্রীরা পিঠে উৎসব অনুষ্ঠানের পাশাপাশি আমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে ল্যাবের কিছু প্রদর্শনী, কৃষি প্রযুক্তি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে ছাত্রছাত্রীরা প্র্যাকটিক্যালি কিছু দেখে জ্ঞান অর্জন করে তাদের অভিজ্ঞতা লাভ করতে পারবে। এবং আমরা চাচ্ছি, যেহেতু এটা কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে দক্ষ জনশক্তি তৈরি করতে হবে, সেই লক্ষ্যে আমরা পিঠা উৎসবের পাশাপাশি এই কৃষি প্রযুক্তি প্রদর্শনীর ব্যবস্থা করেছি। এবং আমরা চাচ্ছি যে জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটটি একটি মডেল হিসেবে আমরা তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা পাবো।
স্যার, আজকের
আজকের যে পিঠা উৎসব অনুষ্ঠান, এটা আমাদেরকে অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। এজন্য যারা উদ্যোক্তা এবং যারা স্টল দিয়েছে সবাইকে জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট কলেজের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
শীতকালীন পিঠা উৎসবের অনুষ্ঠানের আয়োজন করতে পেরে শিক্ষার্থীরাও আনন্দিত এবং গর্বিত এবং জমসেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটকে ধন্যবাদ জ্ঞাপন করেন শিক্ষার্থীরা।
কলেজ কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্যে। কলেজ কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞ যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা আপু, আপনাদের এখানে কি কি পিঠা রয়েছে একটু যদি বলতেন?
আমাদের এখানে পিঠা রয়েছে বিবিখানা পিঠা, নকশি পিঠা, রোল পিঠা, সেমাই পিঠা, তাল পিঠা, সবজি পিঠা, ডিম পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, ঝাল গড়গড়ি, সেমাই পিঠা, সুজি, লুচি এবং আছে হচ্ছে প্রজাপতি পিঠা, নারিকেল পিঠা, নুনাস পিঠা, গোলাপ পিঠা।
আচ্ছা আচ্ছা আপু, আমরা এতক্ষণ আপনার কাছ থেকে পিঠার নামগুলো শুনলাম, এখন প্রতিটি পিঠা আপনাদের কিরকম দরে বিক্রি হচ্ছে এবং এখন পর্যন্ত আপনারা কিরকম পিঠা বিক্রি করতে পারছেন?
আমাদের কিন্তু স্বল্প, আমাদের ফিফটি পার্সেন্ট পিঠা এখনো এতক্ষণে সেল হয়ে গেছে। আমার প্রতিটা পিঠারই ন্যায্য মূল্য ধরেছি, মানে প্রতিটা পিঠা দশ টাকা, পাঁচ টাকা স্টুডেন্টদের জন্য আর কি আর কি আয়োজন করা আমাদের, সেজন্য সবাই যেন কিনে খেতে পারে সেই হিসাবে আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রয়েছে। তো কলেজ কর্তৃপক্ষের উদ্যোগে আমরা প্রথমবারের মতো আমাদের কলেজে পিঠা উৎসব করতেছি। তো আমরা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার, আমাদের হচ্ছে পিঠাকুটির। তো পিঠাকুটির পক্ষ থেকে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের স্টলে আসছে এবং আমাদের এখান থেকে পিঠাগুলো কিনে কিনে খাচ্ছে। তো যেহেতু এবার আমাদের প্রথম, এখান থেকে আমাদের অনেক কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, আমরা চেষ্টা করবো আগামীতে এর থেকে অনেক ভালো কিছু করার এবং আমাদের এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
আজ আজকের
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পিঠে অসাধারণ। যেমন এখানে দেখা যাচ্ছে যে আপনার পাটিসাপটা পিঠা, মশলা পিঠা, হ্যাঁ আমি কয়েকটা পিঠা টেস্ট করছি, যেটা খাই সেটাই মানে মধুর মতো লাগে। কোথাও কোনোটা ঝাল লাগতেছে, হুম, কোনোটা মিষ্টি। মানে আমার জীবনের প্রথম আমি এরকম একটা শীতকালীন পিঠা অনুষ্ঠানে অংশগ্রহণ করছি এবং আমার নিজ কলেজে আমি পিঠা করতে পারছি, এই জন্য আমার কাছে এত পরিমাণ ভালো লাগতেছে আপনাকে মানে মুখে বলে বলে বোঝাতে পারবো না।
জমশেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটের পক্ষ থেকে শুধুমাত্র শীতকালীন পিঠা উৎসবে নয়, তার পাশাপাশি আয়োজন করা হয়েছে কৃষি প্রদর্শনী এবং কৃষি সেবা অনুষ্ঠানও, যেখান থেকে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের ফসলের জাত, বীজ, সার, ফসলের পোকামাকড় এবং ফসলের রোগগুলো সম্পর্কে সঠিকভাবে জানতে পারবে। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষকরা আমাদেরকে বলেন,
আজকের অনুষ্ঠানটা ছিল মূলত শীতকালীন পিঠা উৎসব এবং কৃষি প্রযুক্তি প্রদর্শন। আমাদের স্টুডেন্টরা পিঠা উৎসব করতেছে। আমাদের জমশেদ আলী কৃষি ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা একটা প্রদর্শনী আয়োজন করতেছি। এখানে কৃষির বিভিন্ন মৌলিক জিনিসগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বাংলাদেশের যে সবচেয়ে পেঁয়াজের যে জাত, আমার আপনারা এখানে আছে, আমাদের দেশি পেঁয়াজ আছে, হাইব্রিড অনিয়ন আছে, কিং জাতের পেঁয়াজ আছে এবং উন্নত জাতের রসুন এবং ইয়ে আছে। পাশাপাশি আমরা সয়েলের পিএইচ যে মাপতেছি, আমরা সয়েলের পিএইচ মেজারমেন্টটা খুব ইম্পর্টেন্ট এই অঞ্চলে। আপনারা জানেন যে অনেকে চুন প্রয়োগ করে, কিন্তু চুন প্রয়োগ করলে জমিতে যদি অম্লত্বের পরিমাণ বেশি হয়ে যায়, আসলে নিয়ম হলো যে জমিতে চুন প্রয়োগ করার আগে অবশ্যই মাটির পিএইচ পরীক্ষা করতে হবে। যদি পিএইচটা সেভেনের উপরে চলে যায় তাহলে আমরা চুন প্রয়োগ করতে পারি, কিন্তু যদি পিএইচটা সেভেনের নিচে মানে ইয়াতে হয়, যদি পিএইচটা যদি আমাদের সেভেনের নিচে হয়, যদি অ্যাসিডিক হয়, তাহলে আমরা চুন প্রয়োগ করে পিএইচটা বাড়াবো, ঠিক আছে। আর যদি পিএইচটা আমাদের জানেন যে ক্রপ অনুযায়ী পিএইচ এর ধরন, এই কারণে আমরা একটা পিএইচ মিটার নিয়ে এসেছি। এই পিএইচ মিটার দিয়ে কেউ চাইলে এখানে সয়েল তার পিএইচটা পরীক্ষা করতে পারবে। এছাড়া আমরা এখানে আমাদের বিভিন্ন বীজ অ্যালবাম এবং বিভিন্ন ধরনের সবজি বীজের অ্যালবাম এবং বিভিন্ন ধরনের লিফলেট আমরা প্রদর্শন করেছি। আর এবং আমরা বস্তায় আদা চাষের একটা প্রদর্শনী করেছি এবং একটা সুন্দর করে আপনারা একটা দেখতে পারেন, আমরা স্টুডেন্টরা এবং আশেপাশের মানুষরা যাতে শিখতে পারে আমরা দুইটা ইনসেক্ট অ্যালবাম তৈরি করেছি। এখানে উপকারী পোকা এবং অপকারী পোকা সম্বন্ধে আমাদের একটা বিশেষ ধারণা আমরা দিতে পারবো। যদি কেউ আমাদের এই স্টলটা ভিজিট করে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবে। এবং আমাদের এখানে একটা ছত্রাকনাশক আমরা তৈরি করেছি, বদ্যি মিক্সার, যেটা সারা ওয়ার্ল্ডে অনেক পপুলার। হ্যাঁ, এই হলো আমাদের মোটামুটি স্টলের।
Azizul Islam, D N B twenty four, Lalmonirhat.